নমস্কার বন্ধুরা, আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো মানব সম্পদ ব্যবস্থাপনা সম্পর্কে ধারণা ও সংজ্ঞা, concept and definition of human resource management. একটি প্রতিষ্ঠানের মূল লক্ষ্য অর্জনের জন্য দক্ষ জনশক্তির কোনো বিকল্প নেই, সেটি আমরা সকলেই জানি। আর এই দক্ষ জনশক্তি তৈরি করাই হলো মানব সম্পদ উন্নয়ন ব্যবস্থার প্রধান মূল লক্ষ্য এবং প্রধান কাজ। মানব সম্পদ হচ্ছে একটি প্রতিষ্ঠানের চালিকা শক্তি। তাই এই সম্পদের বাছাই, নিয়োগ, উন্নয়ন এবং সর্বোপরি রক্ষণাবেক্ষণ একটি প্রতিষ্ঠানের সফলতার জন্য অত্যন্ত জরুরি বা গুরুত্বপূর্ণ। তাই আলোচনার ভিত্তিতে মানব সম্পদ ব্যবস্থাকে এভাবে সংজ্ঞায়িত করা যায় যে সংগঠনের মানবীয় উপাদান তথা কর্মী সংগ্রহ, নির্বাচন, নিয়োগ, প্রশিক্ষণ, প্রেরণাদান, মজুরি, বেতন নির্ধারণ, পরিচালনার নীতি প্রণয়ন এবং বাস্তবায়ন ইত্যাদি সম্পর্কিত কার্যাবলীর ব্যবস্থাপনা কি হলো মানব সম্পদ উন্নয়নের টোটাল ব্যবস্থাপনা বা সম্পূর্ণ ব্যবস্থাপনা। এছাড়াও মানব সম্পদ ব্যবস্থাপনার অন্যতম দায়িত্ব হলো সংগঠনের সাথে সম্পৃক্ত মানবীয় উপাদানের জন্যে সুষ্ঠু ও যথাযথ পরিচালনার নীতি ও পদ্ধতি নির্ধারণ, কর্মপরিধি স্থিরকরণ, আন্তঃশ্রমিক সম্পর্কের উন্নয়ন, শ্রমিক কর্মীদের প্রয়োজনীয় অভাব পূরণ এবং সার্বিক তত্ত্বাবধান নিশ্চিতকরণ। বিভিন্ন বিশেষজ্ঞগণ মানব সম্পদ ব্যবস্থাকে নানাভাবে সংজ্ঞায়িত করেছেন। যেমন আমাদের মানব আর ডাব্লিউ গ্রিফিন বলেছেন, তার মতামত অনুযায়ী মানব সম্পদ ব্যবস্থাপনা হচ্ছে সাংগঠনিক কার্যক্রমে নির্দেশিত একটি ফলপ্রসূ কর্মশক্তির আকর্ষীকরণ, উন্নয়ন এবং রক্ষণাবেক্ষণের সমষ্টি। গ্যারি ডেসলার বলেছেন যে কর্মী নির্যাতন সরি নির্বাচন, প্রশিক্ষণ, পুরস্কার এবং মূল্যায়নের জন্য কতগুলি নীতি এবং তার প্রয়োগ যা কর্মরত মানুষ বা মানব সম্পদের বিভিন্ন দিক বিশ্লেষণের জন্য প্রয়োজন, তাকে মানব সম্পদ ব্যবস্থাপনা বলে। অর্থাৎ ব্যবস্থাপনার মানব সম্পর্কিত দিক হচ্ছে মানব সম্পদ ব্যবস্থাপনা। এটি মানব সম্পদের সংগ্রহ, উন্নয়ন, প্রেরণা, সংরক্ষণ সমন্বয়ে গঠিত একটি প্রক্রিয়া। অর্থাৎ প্রাতিষ্ঠানিক সফলতার জন্য প্রয়োজনীয় মানব সম্পদের পরিকল্পনা, সংগ্রহ এবং উন্নয়নের সাথে মানব সম্পদ ব্যবস্থাপনা সম্পৃক্ত।
অর্থাৎ মানব সম্পদ ব্যবস্থাপনা হচ্ছে একটি সিদ্ধান্তমালা যা কর্মী এবং কর্মকর্তাদের মধ্যে সম্পর্ককে প্রভাবিত করে। এটি অনেকগুলো উপাদানকে প্রভাবিত করে এবং প্রতিষ্ঠানের কর্মী এবং কর্মকর্তা বৃন্দদের ফলপ্রসূতায় প্রভাব বিস্তার করতে সক্ষম হয়। অর্থাৎ মানব সম্পদ ব্যবস্থাপনা হচ্ছে ব্যবস্থাপনার বিভিন্ন কার্যক্রমের একটি রূপরেখা যা সংগঠনের কর্মশক্তির ফলপ্রসূতা বৃদ্ধি করে এবং প্রাতিষ্ঠানিক লক্ষ্য অর্জনে সহায়তা করে। অর্থাৎ ব্যবস্থাপনার যে অংশটি মানব সম্পদের যথাযথ ব্যবস্থার ও নিয়ন্ত্রণ নিশ্চিতকরণের সাথে জড়িত তাকেই মানব সম্পদ ব্যবস্থাপনা আমরা বলতে পারি। মানব সম্পদ ব্যবস্থাপনা কর্মীদের সংগ্রহ, নির্বাচন, পরিতোষিক প্রদান, নিরাপত্তা নিশ্চিতকরণ, শ্রম ব্যবস্থাপনা, সম্পর্কের উন্নয়ন এবং বিভিন্ন রকম কর্মী সেবার সাথে সম্পৃক্ত। সংগঠিত বা সাংগঠনিক উদ্দেশ্যে অর্জনের লক্ষ্যে মানব সম্পদ সংগ্রহ, সংরক্ষণ, প্রত্যাহার, উন্নয়ন এবং একটি প্রতিষ্ঠানের সঠিক ব্যবহারের প্রক্রিয়াকে মানব সম্পদ ব্যবস্থাপনা আমরা বলতে পারি। প্রকৃতপক্ষে সংগঠন বা শিল্প প্রতিষ্ঠানের মূল লক্ষ্য অর্জনের জন্যে উন্নত প্রযুক্তি এবং আধুনিক যন্ত্রপাতির পাশাপাশি দক্ষ জনশক্তি গড়ে তোলা খুবই গুরুত্বপূর্ণ, কারণ দক্ষ জনশক্তি একটি প্রতিষ্ঠানের মূল চালিকা শক্তি ও সবচেয়ে মূল্যবান সম্পদ। মানব সম্পদ ব্যবস্থাপনার গুরুত্ব, এবার আমরা এইটি বিষয় নিয়ে আলোচনা করতে পারি। The importance of human resource management. মানব সম্পদ ব্যবস্থাপনা হলো প্রতিষ্ঠানের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনের জন্যে দক্ষ জনশক্তি সংগ্রহ, উন্নয়ন ও সংরক্ষণের সাথে সম্পৃক্ত। মানব সম্পদ উন্নয়নের এবং তার পরিপূর্ণ ফলপ্রসূ ব্যবহারই মানব সম্পদ ব্যবস্থাপনার মূল লক্ষ্য। মানব সম্পদ ব্যবস্থাপনার কাজ হচ্ছে প্রতিষ্ঠানের কর্মীদের সাথে কর্মীদের কাজে উৎসাহিত করা, ব্যবস্থাপনা ও কর্মীদের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলা এবং সেটিকে ধরে রাখা, প্রতিষ্ঠানের শৃঙ্খলা বজায় রাখার মাধ্যমে উপযুক্ত কার্য পরিবেশে তৈরি করা এবং যথোপযুক্ত ও ন্যায্য পারিশ্রমিক নির্ধারণের মাধ্যমে কর্মীদের কার্য সন্তুষ্টি অর্জন করা, যেটিকে আমরা বলি জব স্যাটিসফ্যাকশন। একটি সময় ছিল যখন সংগঠনে মানব সম্পদ ব্যবস্থাপনার তেমন গুরুত্ব ছিল না, কিন্তু বর্তমান মানব সম্পদ ব্যবস্থাপনার গুরুত্ব এতটাই বেশি যে এটা এখন শুধু সংগঠনের গণ্ডির মধ্যেই সীমাবদ্ধতা নয়, বরং সমগ্র দেশের আর্থসামাজিক উন্নয়ন কল্পে মানব সম্পদের গুরুত্ব ও প্রয়োজনীয়তা আজ সবার কাছে স্পষ্ট এবং সর্বজন সর্বজনবিনীত।
মানব সম্পদের গুরুত্ব তুলে ধরতে গিয়ে লরেন্স এ অ্যাপ্লাই বলেছেন যে ব্যবস্থাপনা যদি স্বীকার করে যে ব্যবস্থাপনা মানেই কর্মীদের উন্নয়ন এবং মানব সম্পদের প্রতি যথাযথ গুরুত্ব প্রদান করা, তাহলে ব্যবস্থাপনা সংক্রান্ত অনেক সমস্যাই সহজভাবে সমাধান হয়ে যাবে। এই প্রসঙ্গে তার মতামত হলো এই যে ব্যবস্থাপনা মানেই কর্মী এবং মানব সম্পদ ব্যবস্থাপনা। মানব সম্পদ ব্যবস্থাপনার গুরুত্ব তুলে ধরতে গিয়ে প্রফেসর মেয়র বলেছেন যে যেসব প্রতিষ্ঠানে কর্মীদের যথাযথ মূল্যায়ন হয় না, সেসব প্রতিষ্ঠানকে শিল্প প্রতিষ্ঠান না বলে যন্ত্রপাতি বলা যেতে পারে। এই জন্যেই মানব সম্পদকে একটি প্রতিষ্ঠানের প্রাণ বলা যেতে পারে। এই প্রাণ সম্পদের উন্নয়ন এবং যথাযথ মূল্যায়ন খুবই গুরুত্বপূর্ণ। একটি প্রতিষ্ঠানে উন্নত প্রযুক্তি বা আধুনিক যন্ত্রপাতি থাকতে পারে, কিন্তু মানব সম্পদের উন্নয়ন এবং যথাযথ ব্যবহার ছাড়া প্রতিষ্ঠানের উন্নত প্রযুক্তি এবং যন্ত্রপাতির সর্বোত্তম ব্যবহার সম্ভব নয়। এ কারণেই বিশ্বায়নের এই প্রবল প্রতিযোগিতায় টিকে থাকতে গেলে মানব সম্পদ উন্নয়ন এবং এর উপর সর্বাধিক গুরুত্ব আরোপ, তার কোনো বিকল্প নেই। এবার আমরা আলোচনা করব মানব সম্পদ ব্যবস্থাপনার গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো। উৎপাদনশীলতা বৃদ্ধি, ইনক্রিজ প্রোডাক্টিভিটি। উৎপাদনশীলতা বৃদ্ধি একটি শিল্প প্রতিষ্ঠানের অন্যতম প্রধান উদ্দেশ্য। একটি প্রতিষ্ঠানে উন্নত প্রযুক্তি ও তার আধুনিক যন্ত্রপাতি থাকলেই এই প্রতিষ্ঠানের উৎপাদনশীলতা বৃদ্ধি পাবে কিন্তু ঠিক নয়, বরং উৎপাদনশীলতা বৃদ্ধির জন্য প্রয়োজন দক্ষ জনবল, যারা কিনা এই উন্নত প্রযুক্তি এবং আধুনিক যন্ত্রপাতির সর্বোত্তম ব্যবহার করতে পারবে। আর এই কাজের জন্যেই মানব সম্পদ ব্যবস্থাপনার সুষ্ঠু ও যথাযথ প্রয়োগের কোনো বিকল্প নেই। কারণ মানব সম্পদ ব্যবস্থাপনার মূল উদ্দেশ্যই হচ্ছে দক্ষ কর্মী বাহিনী সংগঠন বা গঠন এবং তাদের দ্বারা অপটিমাম বা শতভাগ কার্য সম্পাদন নিশ্চিত করা। এরপরে হলো সংগঠনের প্রধান শক্তি, the heart of the organization. মানব সম্পদকে একটি যদি সংগঠনের প্রাণশক্তি বলা যায়, কারণ মানব শরীরে যদি প্রাণ না থাকে তবে এটি যেমন নিষ্ক্রিয় হয়ে যায়, ঠিক তেমনই সংগঠনেও যদি মানব সম্পদের কার্যকরী ভূমিকা না থাকে তবে সেটিও প্রাণহীন মানব দেহের ন্যায় নিষ্ক্রিয় হয়ে পড়ে। উৎপাদনের ধারাবাহিকতা বজায় রাখা, maintaining the continuation of production.
in organization. উৎপাদনের চাকাকে সচল রাখার ক্ষেত্রে মানব সম্পদ ব্যবস্থাপনা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বিশ্বায়নের এই যুগে, এই গ্লোবাল গ্লোবালাইজেশনের যুগে আধুনিক প্রযুক্তির উদ্ভাবন ও তার ব্যাপক ব্যবহারের ফলে ব্যবসায় ক্ষেত্রে তীব্র প্রতিযোগিতা বা কম্পিটিশন সৃষ্টি হয়েছে। তাই এই প্রতিযোগিতামূলক ব্যবসায় টিকিয়ে থাকতে গেলে মানব সম্পদ ব্যবস্থাপনার সুষ্ঠু প্রয়োগ নিশ্চিত করা খুবই প্রয়োজন। কারণ মানব সম্পদ ব্যবস্থাপনার সুষ্ঠু প্রয়োগের মাধ্যমে যোগ্য কর্মী বাছাই করে তাদের প্রশিক্ষণ, উন্নয়ন এবং প্রাণদান দান এবং উপযুক্ত কার্য পরিবেশ সৃষ্টির মাধ্যমে উৎপাদনের ধারাবাহিকতা বজায় রাখা সম্ভব। এবার প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জন, achieving the goal of the organization. প্রতিষ্ঠানের অভীষ্ট লক্ষ্য অর্জনের জন্যে মানব সম্পদ ব্যবস্থাপনার গুরুত্ব অনস্বীকার্য। প্রতিষ্ঠানের অন্য সব উপকরণের সাথে সংগঠনের মানবীয় উপাদান তথা মানব সম্পদের সুষ্ঠু সমন্বয় হওয়া খুবই প্রয়োজন। কারণ মানব সম্পদ ব্যবস্থাপনার মাধ্যমে সংগঠনের কর্মীকে সঠিক কার্যনীতি, উপযুক্ত কার্য পরিবেশ, সুষ্ঠু প্রাণোদনা এবং অন্যান্য সকল সুযোগ সুবিধা সুব্যবস্থা করা সম্ভব, যার ফলশ্রুতিতে প্রতিষ্ঠানের অভীষ্ট লক্ষ্য অর্জন সহজতর হয়ে যায়। এবারে সংগঠনে আধুনিক প্রযুক্তি ও উপকরণ ব্যবহার, use of modern technology and equipment in an organization. বিশ্বায়ন বা গ্লোবালাইজেশনের যুগে প্রযুক্তি অত্যন্ত দ্রুত গতিতে অগ্রসর হচ্ছে। প্রযুক্তি প্রতিযোগিতামূলক এই বিশ্বে প্রতিনিয়তই উদ্ভাবিত হচ্ছে নতুন নতুন প্রযুক্তি এবং তার কলা কৌশল। নতুন নতুন এই প্রযুক্তির সাথে তাল মিলিয়েই প্রতিষ্ঠানকে তার কার্যে অর্জনে সচেষ্ট হতে হয়। তবে শুধু উন্নত প্রযুক্তি বা আধুনিক যন্ত্রপাতি প্রতিষ্ঠানের উদ্দেশ্য অর্জনের জন্য যথেষ্ট নয়, বরং এর জন্য প্রয়োজন দক্ষ এবং প্রশিক্ষিত মানব সম্পদ, যারা কিনা নতুন প্রযুক্তি ও আধুনিক যন্ত্রপাতির সঠিক সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করতে পারবে। এবারে সম্পদের সুষ্ঠু ব্যবহার ও সংরক্ষণ, the proper utilization and maintenance of resources in organization. দক্ষ ও প্রশিক্ষিত কর্মী বাহিনী ছাড়া সম্পদের সুষ্ঠু ব্যবহার ও সংরক্ষণ সম্ভব নয়। দক্ষ এবং প্রশিক্ষিত কর্মী বাহিনী জানে কিভাবে প্রতিষ্ঠানের আধুনিক যন্ত্রপাতি ও অন্যান্য সম্পদসমূহের সর্বোত্তম ব্যবহার ও সুষ্ঠু রক্ষণাবেক্ষণ করা সম্ভব। আর এরূপ দক্ষ এবং প্রশিক্ষিত কর্মী বাহিনী গড়ে তোলার জন্যে মানব সম্পদ ব্যবস্থাপনার সুষ্ঠু প্রয়োগের কোনো বিকল্প নেই।
এইবার আমরা আলোচনা করব প্রতিযোগিতা মোকাবিলা, face the competition in recent times. বিশ্বায়ন বা গ্লোবালাইজেশনের যুগে মুক্ত বাজার অর্থনীতির কারণে স্বল্প মূল্যে উন্নত মানের পণ্য এবং সেবাদান প্রতিষ্ঠানের জন্য বড় একটি চ্যালেঞ্জে পরিণত হয়েছে। এই চ্যালেঞ্জ মোকাবিলার জন্য মানব সম্পদ ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা অনস্বীকার্য, কারণ কেবল মানব সম্পদ ব্যবস্থাপনার মাধ্যমেই দক্ষ জনশক্তি নিয়োগ, এদের প্রশিক্ষণ, উন্নয়ন এবং সংরক্ষণ করা সম্ভব। দক্ষ জনশক্তি তৈরি, develop or developing skilled man power in your organization. মানব সম্পদ ব্যবস্থাপনার অন্যতম প্রধান কাজ হলো শ্রমিক কর্মীদের দক্ষ জনশক্তিতে রূপান্তরিত করা। মানব সম্পদ ব্যবস্থাপনার অন্যতম উদ্দেশ্য হচ্ছে প্রতিষ্ঠানের লক্ষ্য, পরিকল্পনা, নীতি ও কর্মসূচির সাথে সঙ্গতি রেখে দক্ষ এবং প্রশিক্ষিত কর্মী বাহিনী গড়ে তোলা। এবার উৎপাদন ব্যয় এবং হ্রাস ও অধিক মুনাফা অর্জন, reduce production cost and earn maximum profit, that is the main motto of your organization. প্রতিষ্ঠানের কাঙ্ক্ষিত মুনাফা অর্জন করতে হলে শ্রম এবং উৎপাদন ব্যয় হ্রাস করা খুবই জরুরি। আর এই কাজটাই করা সম্ভব যদি প্রতিষ্ঠানে দক্ষ এবং প্রশিক্ষিত জনশক্তি থাকে, কারণ দক্ষ এবং প্রশিক্ষিত জনশক্তি পারে প্রতিষ্ঠানের উৎপাদন ব্যয় হ্রাস করে কাঙ্ক্ষিত মুনাফা অর্জন করতে। এরপরে সৌহার্দ্যপূর্ণ শ্রম ব্যবস্থাপনা সম্পর্ক সৃষ্টি, creating good labour management relationship in an organization. প্রতিষ্ঠানে উৎপাদনের চাকাকে সচল রাখতে এবং উপযুক্ত কার্য পরিবেশের সৃষ্টি করতে গেলে সৌহার্দ্যপূর্ণ শ্রম ব্যবস্থাপনা সম্পর্ক সৃষ্টির কোনো বিকল্প নেই। মানব সম্পদ ব্যবস্থাপনা কর্মীদের ন্যায্য এবং যথোপযুক্ত পারিশ্রমিক এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রদানের মাধ্যমে ব্যবস্থাপনা এবং শ্রমিকদের মধ্যে সুষ্ঠু সম্পর্ক প্রতিষ্ঠায় অতীব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপর মানব সম্পদ পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়ন, formulating H R planning and implementation in your organization. প্রতিষ্ঠানে মানব সম্পদের সুষ্ঠু পরিকল্পনা প্রণয়ন এবং যথাযথ ব্যবস্থাপনা খুবই গুরুত্বপূর্ণ, কারণ মানব সম্পদ ব্যবস্থাপনাই পারে সংগঠনের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনের জন্যে দক্ষ এবং অভিজ্ঞ কর্মী বাহিনী গঠন এবং তাদেরকে সঠিক সময়ে সঠিক স্থানে পদায়ন করে প্রতিষ্ঠানকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাওয়া।
কর্মী প্রেরণা নিশ্চিত, এনশিওর এমপ্লয়ি মোটিভেশন। প্রেরণা কর্মীদের সুপ্ত প্রতিভা জাগ্রত এবং কর্মীর কাজে অনুপ্রেরণা সৃষ্টি করে। Always motivate your employee in your organization. প্রেরণা দুই ধরনের হতে পারে, আর্থিক এবং অনার্থিক প্রেরণা। কর্মীদের কাজে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে নিশ্চিত করার লক্ষ্যে মানব সম্পদ ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে আর্থিক এবং অনার্থিক এই দুই প্রকারই প্রেরণার ব্যবস্থা করা হয়ে থাকে। কার্য কার্য সন্তুষ্টি অর্জন, achieve job satisfaction of employee in your organization. প্রতিষ্ঠানে কর্মীদের কাজের মান উন্নয়ন, কর্মীদের প্রতিষ্ঠানে ধরে রাখতে হলে কর্মীদের মধ্যে কার্য সন্তুষ্টি, জব স্যাটিসফ্যাকশন তৈরি করা খুবই প্রয়োজন। মানব সম্পদ ব্যবস্থাপনার প্রতিষ্ঠানের কাজের উন্নত পরিবেশ তৈরি, ন্যায্য ও যথোপযুক্ত প্রণোদনা দান এবং প্রয়োজনীয় কার্যকলাপ সৃষ্টির মাধ্যমে কর্মীদের কার্য সন্তুষ্টি অর্জন এবং স্বতঃস্ফূর্তভাবে কাজে আন্তর্নিয়োগ করার অনুপ্রাণিত করে। এরপর শ্রমিক কর্মীদের মনোবল বৃদ্ধি, ensure the morale of the employee. মানব সম্পদ ব্যবস্থাপনা শুধু প্রতিষ্ঠানে দক্ষ জনশক্তি নিয়োগ ও নির্বাচন করে না, বরং কর্মীদের প্রেরণা প্রদানের মাধ্যমে কাজের প্রতি উৎসাহিত করে এবং প্রশিক্ষণের মাধ্যমে কর্মীদের কর্মদক্ষতা বৃদ্ধি করে, তাদের শতভাগ মনোবল তৈরিতে সহায়তা করে এবং প্রতিষ্ঠানের উৎপাদনের গতিশীলতা বাড়াতে কর্মী বাহিনীর অটুট মনোবলের খুবই প্রয়োজন। উচ্চ ও অটুট মনোবল সম্পন্ন কর্মী বাহিনীর দ্বারাই প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জনের সহজতর হয়। তো এটাই হলো ভিডিওর শেষ। এবং আমি সাধারণত ইংরেজিতেই ভিডিও করে থাকি mba চ্যানেলে, কিন্তু এই প্রথম বাংলায় বললাম। যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ। এর নেক্সট ভিডিওতে আমি বলবো যে মানব সম্পদ ব্যবস্থাপনার উদ্দেশ্য, the objectives of human resource management. অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্যে।